বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে Ami Jail Theke Bolchi। আমি জেল থেকে বলছি,
দ্বিতীয়াতে কোথাতে ওরা
আমি জেল থেকে বলছি সিনেমাটা নিয়ে কথা বলবো।
দ্বিতীয়াতে কোথাতে ওরাটা কি করবে?
সিনেমাটাতে পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে মালেক আফসারি এবং ছবিতে অভিনয় করেছেন মিশা সওদাগর, Manna, Moushumi সহ আরও অনেকে। তো এই সিনেমাটাকে নিয়ে ডিটেলস আলোচনা করব, সিনেমাটার কোন কোন জিনিসগুলো আমার ভালো লেগেছে, কোন কোন জিনিসগুলো ভালো লাগেনি, পুরো ডিটেলস আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো Ami Jail Theke Bolchi সিনেমাটা 2005 সালের সিনেমা। এই সিনেমাটার কোন কোন জিনিসগুলো আমার ভালো লেগেছে, কোন কোন জিনিসগুলো খারাপ লেগেছে, টোটাল সিনেমাটার কোন কোন জিনিসগুলো, গল্পটা কেমন, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা অবশ্যই হবে। তো তার আগে দেখে নেব সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসাবে কারা কারা কাজ করেছে, এবং তারপরে না সিনেমাটার বিষয়ে আমি পুরো আলোচনায় যাব। তো সিনেমাটার আমরা যদি প্রথমে আসি, সিনেমাটার পরিচালক হিসাবে কাজ করেছেন হচ্ছে মালেক আফসারি, ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন Manna, ছবিটার রচয়িতা হিসেবে কাজ করেছেন মালেক আফসারি, ছবিটার সুরকার হিসেবে কাজ করেছেন Emon Saha, ছবিটার চিত্রগ্রাহক হিসেবে কাজ করছেন Lal Mohammad, ছবিটার সম্পাদক হিসেবে কাজ করছেন Tawhid Hossain Chowdhury. ছবিটার রান টাইম হচ্ছে 160 মিনিটের মতো। এবং ছবিতে আমরা যদি পুরস্কারের দিক দিয়ে বলি, তো মেরিল আলো পুরস্কার হিসেবে প্রথম পুরস্কার, অষ্টমবারের মতো পুরস্কার পেয়েছিল Manna এবং তাকে শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে পুরস্কার দেওয়া হয়েছিল। এবং ছবিটার পরিবেশক প্রযোজনা হিসেবে কাজ করছেন গীতাঞ্জলি চলচ্চিত্র, ছবিটার পরিবেশক হিসেবে কাজ করছেন গীতাঞ্জলি চলচ্চিত্র, ছবিটার চিত্রনাটক হিসেবে কাজ করছেন মালেক আফসারি এবং ছবিটার সংলাপেরও কাজ করেছেন মালেক আফসারি। ছবিতে অভিনয় করেছেন Manna, Moushumi, মিশা সওদাগর, Omar Sani, খালিল, নাসরিন, সিরাজ হায়দার সহ আর অনেকে। তো এটা পুরোপুরি একটা অ্যাকশন ওরিয়েন্টাল সিনেমা, যেখানে আমরা দেখতে পাই আর কি মানুষদের রক্ষা করতে গিয়ে মানে আর কি বিনা কারণে মান্নার ক্যারেক্টারটাকে জেলে যেতে হয় এবং সে যখন জেল থেকে আসে, ফিরে আসে, তারপর সে কিভাবে একে একে করে প্রতিশোধ নেয় তার উপর হওয়া অন্যায়ের, সেটা নিয়ে হচ্ছে সিনেমা, যেটার নাম হচ্ছে Ami Jail Theke Bolchi। আমি জেল থেকে বলছি। তো এই ব্যাপক সিনেমার মধ্যে লুক ওয়াইজ বলি বা গেট আপ ওয়াইজ বলি, মান্নাকে ব্যাপক লাগছিল। পাশাপাশি খলচরিত্র হিসেবে Omar Sani জাস্ট অসাধারণ কাজ করেছিল। বাকি যারা ছিল সাপোর্টিং ক্যারেক্টার হিসেবে তারাও কাজ ভালো, গানগুলো মোটামুটি ঠিকঠাক ছিল। তো ওভারঅল সিনেমাটা কিন্তু বেশ ভালো একটা এন্টারটেন করার মতো সিনেমা। তোমাদের যদি মনে হয় তোমরা কেউ সিনেমাটা দেখতে চাও, অবশ্যই গিয়ে তোমরা সিনেমাটা দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।